যেহেতু আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তিনিও জাতির সামনে নির্বাচনের স্পষ্ট রোডম্যাপ ঘোষণা করেছেন। তার মানে ফেব্রুয়ারি মাসে অবশ্যই নির্বাচন হতে হবে, এর বিকল্প কিছু নাই। এখন যদি আমরা আমাদের এই মতপার্থক্যে আটকে থাকি, আমরা কোনো সমাধানে না আসতে পারি, সেটি কিন্তু নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করবে। সুতরাং সব দলের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে ইতিবাচক থাকুন, বাকি আলোচনা চলতে থাকুক। আলোচনার ভিত্তিতে যে সমাধান হয় সেটি আমাদেরকে গ্রহণ করতে হবে। আমাদের সবাইকে এটি মানতে হবে যে আমরা কোনোভাবেই শতভাগ ঐক্যমতে পৌঁছাতে পারবো না। যদি আমরা সবাই ঐক্যমতে পৌঁছাতে পারতাম তাহলে এখানে আমির খসরু ভাই, আমি, মাহমুদুর রহমান মান্না ভাই, আমরা সবাই একটি দল করতাম। আমাদের ভিতরে মতপার্থক্য এবং ভিন্ন মত রয়েছে বলেই আমরা প্রত্যেকে আলাদা দল করি। কিন্তু আওয়ামী লীগের পতনে যেমনিভাবে আমরা একসাথে কাজ করেছি, আমাদের মতপার্থক্য ভুলে গিয়ে ঠিক নতুন রাষ্ট্র গঠনে সংস্কার, বিচার এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে আমাদের সকলের অবশ্যই ঐক্যমতে থাকতে হবে। আমরা যদি এই ফেসিবাদ বিরোধী শক্তি ঐক্যমতে না থাকি, আমরা যদি বিভাজিত হয়ে যাই, সেক্ষেত্রে সবথেকে বেশি সুবিধা পাবে ভারত এবং আওয়ামী লীগ এবং তাদের চক্রান্ত। সুতরাং ভারতীয় আধিপত্যবাদের চক্রান্ত, আওয়ামী লীগের চক্রান্তকে ধূলিসাৎ করার জন্য ঐক্যের কোনো বিকল্প নাই। আমি সর্বশেষ একটি বিষয় পরিষ্কার করি। অনেকগুলো গণমাধ্যমে আমার একটি বক্তব্য নিয়ে আসলে খুব বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। ঐক্যমত কমিশনে আমি একটি বক্তব্য রেখেছিলাম, সেখানে বলা হচ্ছে আমি নাকি বলেছি যে পাঁচজন উপদেষ্টা শেখ হাসিনার সাথে হাত মিলিয়ে ষড়যন্ত্রে বা চক্রান্তে লিপ্ত হয়েছে। আসলে বিষয়টি ছিল এইরকম, আমি বলেছিলাম এইরকম যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের গুজব ছড়িয়ে পড়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় পাঁচজন উপদেষ্টা শেখ হাসিনার সাথে হাত মিলিয়ে চক্রান্তে লিপ্ত হয়েছে, এ ধরনের গুজব ছড়িয়ে পড়েছে। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমটা বাদ দেওয়াতে এক ধরনের বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। সেখানে উচ্চকক্ষে সংখ্যানুপাতিক ভিত্তিতে আসন বিন্যাসের কথা বলা হয়েছে, অর্থাৎ আমরা দলগুলো যে পরিমাণ ভোট পাব সেই ভোটের অনুপাতে সংখ্যানুপাতিক ভিত্তিতে উচ্চকক্ষ গঠন করা অধিকাংশ দলের পক্ষ থেকে প্রস্তাব আছে। বাট আরও কয়েকটি দল তারা আবার যেটি বলেছে যে এটি নয়, সেখানে নোট অফ ডিসেন্ট আছে। তারা বলছে যে আসনের ভিত্তিতে সংখ্যানুপাতিক, অর্থাৎ আসন ভিত্তিক পিআর। তো পিআরের আলোচনা আছে, মানে উচ্চকক্ষ গঠিত হবে পিআরের মাধ্যমে, বাট এক্ষেত্রে মত পার্থক্য আছে। অন্তর্বর্তীকালীন সরকার বা জাতীয় ঐক্যমত কমিশন এই মত পার্থক্য দূর করার জন্য কাজ করছে। আগামী 15 তারিখ তারা জুলাই জাতীয় সনদে স্বাক্ষর গ্রহণ এবং একই সাথে জুলাই ঘোষণাপত্র নিয়ে যে ধরনের অনুষ্ঠান করলো, একই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে জুলাই জাতীয় সনদ আমাদের সামনে উত্থাপন করতে চাই। আমি যতটুকু তথ্য পেলাম সরকারের পক্ষ থেকে বা জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে, তারা যে দলগুলোকে বড় মনে করে সেই বড় দলগুলোর সাথে আলোচনা করছে এবং সেখানে তারা প্রস্তাব রেখেছে 50% ভোটের অনুপাতে পিআর এবং 50% আসনের অনুপাতে পিআর। এই প্রস্তাবগুলো দলগুলোর কাছে রেখেছে। জানি না আসলে দলগুলো কতটুকু সম্মত হবে, আলোচনা চলছে। যদি আমরা একটি সিদ্ধান্তে আসতে পারি সেটি আমাদের জন্য, সবার জন্য কল্যাণকর হবে। আমি সর্বশেষ বলি, আছে আওয়ামী লীগের কর্মী আছে এবং বাংলাদেশের কয়েকটি অঞ্চল আওয়ামী অধ্যুষিত, যেমন গোপালগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর। এই ভোটগুলো আসলে কোথায় যাবে বা এই অঞ্চলে যারা রাজনীতি করে তারা কি করবে, আওয়ামী লীগের যারা রাজনীতি করত বা সারা দেশে যারা আওয়ামী লীগের কর্মীরা তারা কি করবে? অর্থাৎ এই নিম্নকক্ষে পিআরের মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসনের একটি জায়গা তৈরি হবে। তারা সিদ্ধান্ত নিয়ে যে কোনো একটি দলকে ভোট দিতে পারে, দিতেই পারে, খুব স্বাভাবিক। তো এই বিষয়গুলো আমাদের হিসেবে আনা দরকার। এজন্য আমি আগেও বলেছি, আজকেও বলছি, সরকার যেহেতু আসলে নিম্নকক্ষে পিআর নিয়ে আলোচনা করেনি, আমি সরকারের খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে এই বিষয়গুলো নিয়ে ঐক্যমত কমিশন গঠিত হওয়ার আগে আমি নিজে আলোচনা করেছিলাম এবং তারাও এটি মনে করে। আজকে যে কথাগুলো বললাম, সরকারের মধ্যেও এই ধরনের উপলব্ধিবোধের জায়গাটা রয়েছে, যে কারণে সরকার নিম্নকক্ষে পিআর নিয়ে আলোচনা করেনি। এখন আমাদের কয়েকটি দল যারা ফ্যাসিবাদ বিরোধী শক্তি, আমরা একসাথে লড়াই সংগ্রাম করেছি, তারা নিম্নকক্ষে পিআর নিয়ে আলোচনা বা আন্দোলন করছে। এটি আসলে তাদের উদ্দেশ্যে আমি বলছি, আপনারা এই বিষয়গুলো একটু বিবেচনায় নেন, একটু আলোচনা করেন, চিন্তা করেন যে আসলে নিম্নকক্ষে পিআর বাংলাদেশের বাস্তবতায় কতটুকু বাস্তবসম্মত।